All Adivasi Association of Tripura Khowai শাখার উদ্যোগে খোয়াই Agartala সড়ক অবরোধ। ধলাবিল বাগান স্কুলের সামনে দুর্ঘটনাগ্রস্ত স্কুটি চালক রাজেশ মুন্ডারকে মা*রধরের ঘটনায় অভিযুক্তকে গ্রেপ্তারের দাবি। প্রশাসনিক আশ্বাসের ভিত্তিতে অবশেষে এক ঘন্টা বাদে অবরোধ মুক্ত হয়। ঘটনা গত সাত ফেব্রুয়ারি সন্ধ্যা ছয়টা নাগাদ খোয়াইয়ের চেরমা এলাকায় স্কুটি ও একটি টমটমের মধ্যে সংঘর্ষ হয়েছিল। এই সংঘর্ষে আহত হন স্কুটি চালক রাজেশ মুন্ডা। এর মধ্যে এক দুষ্কৃতী ঘটনাস্থলে এসে হঠাৎ রাজেশ মুন্ডাকে বেধড়ক পেটায় বলে অভিযোগ। জানা গেছে, বর্তমানে রাজেশ মুন্ডা গুরুতর অবস্থায় হাসপাতালে চিকিৎসাধীন। এই ব্যাপারে থানায় মামলাও করা হয়েছে, কিন্তু আজ পর্যন্ত রাজেশ মুন্ডাকে মারধরের ঘটনায় অভিযুক্তকে পুলিশ গ্রেপ্তার করেননি, যার কারণে এই অভিযুক্তকে গ্রেপ্তারের দাবিতে বৃহস্পতিবার All Adivasi Association of Tripura Khowai শাখা পথ অবরোধ আন্দোলনে নামে। সকাল এগারোটা থেকে খোয়াইয়ের ধলাবিল বাগান স্কুলের সামনে সংশ্লিষ্ট আদিবাসীরা তথা মুন্ডা সম্প্রদায়ের সাধারণ নারী পুরুষ নির্বিশেষে অবরোধ আন্দোলনে সামিল হন। অবরোধের ফলে স্বভাবতই সংশ্লিষ্ট গুরুত্বপূর্ণ সড়কে যান চলাচল বন্ধ হয়ে যায় এবং এক বিশৃঙ্খল পরিস্থিতি তৈরি হয়।
কবে অ্যাক্সিডেন্ট হয়েছে?
সাত তারিখ অ্যাক্সিডেন্ট হয়েছে। তো আজকে থানা পুলিশ আসামি ধরতে পারে না, আমাদের রুগী এইভাবে হসপিটালে মারধরও করছে। এরপরে দিয়ে হেরা আসামিও ধরতে যখন পারে না, রুগীরা চিকিৎসা করবেন, আমরা গরিব মানুষ কই থেকে টাকা পাবো? সেই জন্য আমরা এখন রাস্তা অবরোধ করেছি রুগীর জন্য।
অ্যাক্সিডেন্ট কোন জায়গায় হয়েছিল?
চেরমা।
কবে হয়েছিল?
সাত তারিখে।
আহত হয়েছে কে?
এই যে মুন্ডা।
অ্যাক্সিডেন্টটা কিভাবে হয়েছিল?
এটা এখন কি ভাবে যে
অল্প কিছু হয়ে এরপর মারধর করছে, কলজা উলজা ফুসফুস ফাড়াই দিছে।
মারধর করছে মানে?
খবর পেয়ে এসডিপিও খোয়াই পোষণকান্তি মজুমদার, খোয়াই থানার ওসি সুবীর মালাকার পুলিশ বাহিনী নিয়ে ঘটনাস্থলে আসেন। ছুটে আসেন জনজাতি মোর্চার রাজ্য কমিটির সদস্য রমেন সাঁওতাল। অনতিবিলম্বে অভিযুক্ত দুষ্কৃতীকে গ্রেপ্তার করা হবে এ ব্যাপারে এসডিপিও, ওসি এবং জনজাতি মোর্চার রাজ্য কমিটির সদস্য রমেন সাঁওতালের কাছ থেকে আশ্বাস পেয়ে আন্দোলনকারীরা পথ অবরোধ মুক্ত করেন। কার্যত দুপুর বারোটা নাগাদ এই পথ অবরোধ মুক্ত হয়। বিকেলের মধ্যে অভিযুক্তকে গ্রেফতার করা হবে বলে জানালেন এসডিপিও খোয়াই পোষণকান্তি মজুমদার।
ঘটনা হয়েছিল সাত তারিখে, তারপর এটার একটা কমপ্লেন আসে কালকে, তো আমরা কমপ্লেনটা রেজিস্টারও করি। তো অ্যারেস্টের দাবিতে এই রাস্তা রোকোটা হলো। তো আজকে বিকালের মধ্যে আমরা অ্যারেস্ট করে ফেলবো। আমরা অলরেডি নিজেদের সোর্সেস লাগিয়ে দিয়েছি, will be arresting them soon and then the problem will be solved.
এখন কি পথ অবরোধটা উঠানো হয়েছে?
হ্যাঁ, thank you, উঠানো হয়েছে।
অবরোধ মুক্ত হলেও আদিবাসীরা তথা সংশ্লিষ্ট মুন্ডা সম্প্রদায়ের জনসাধারণ এই রাজেশ মুন্ডাকে মারধরের ঘটনায় ক্ষোভে ফুঁসছেন। তবে অভিযুক্তকে বিকেলের মধ্যে গ্রেপ্তার করা হবে বলে পুলিশের আশ্বাসে সংশ্লিষ্ট সাধারণের মধ্যে স্বস্তির ভাব। তবে কখন এই অভিযুক্ত গ্রেপ্তার হয় সেটাই এখন লক্ষণীয় বিষয়। Bureau report, News Vanguard.